দুই সাইডে দুইটা স্পিকার আছে। I home সার্কিটটা প্রবলেম, পাওয়ার আসে না। দেখতেছেন দুইটা বক্স, দুই সাইডে যে স্পিকার আছে, দুইটা স্পিকার। দুইটা স্পিকার আছে দুই পাশে। হ্যাঁ, আপনার এটা দিয়ে আপনি ব্লুটুথ করতে পারবেন, MP3 করতে পারবেন, ডিসপ্লে, ব্লুটুথ ডিসপ্লে সহ ভিতরে লাগাইতে পারবেন। ক্যাবিনেট হিসাবে দুইটা স্পিকার বাটনগুলোর মধ্যে কানেকশন করতে পারবেন। যে কোনো একটা সেট এইটার ভিতরে আপনার বানানো যাবে। দুইটা স্পিকার বাজবে, ডিসি কানেকশন করে আপনার আউটপুট ইনপুট তৈরি করে আপনার এটার ভিতরে বাজানো সম্ভব। দেখতেও সুন্দর হবে। যদি কারো ক্যাসিংটা লাগে স্পিকার সহ, তাহলে যোগাযোগ করতে পারেন। I home, দুটো স্পিকার, নাট বল্টু সবই আছে, সমস্যা নেই। কারো যদি এই ক্যাসিংটা লাগে স্পিকার সহ, দুইটা স্পিকার আছে বক্স ভিতরে, তাহলে নিতে পারেন। আর যদি দুইটা স্পিকার কানেকশন করে বাইরে থেকে কোনো কিছুতে বাজান, তাহলেও আপনি বাজাইতে পারবেন, বক্স হিসাবে ব্যবহার করতে পারবেন, অনেক কিছুই করা যাবে। যদি আপনাদের পছন্দ হয় বক্সটি, ফোন করে যোগাযোগ করবেন। টাঙ্গাইল কাকমারি ব্রিজের ঢালে আমার দোকান।